বাবা, তুমি বিবাহিত না অবিবাহিত?
এ
মা, বাবাকে বলো না আমাকে বিয়ে দিতে।
অকালে আমাকে মারতে চাস? কত বড় দম, তুই গিয়ে তোর বাবাকে বিয়ের কথা বল।
বাবা, বাবা কেমন আছো? ভালো আছো? ভাত খেয়েছো তুমি? বাবা, কে বিয়ে করতে চায়? আমি তো বিয়ে করতে চাই না।
বান্দর।
আমার বিয়ে করার বয়স হয়েছে?
কে ফোন করছে? ফোনটা তোল।
হ্যালো,
বিয়ের কথা বাবাকে বলছো?
হ্যাঁ গো, বলার জন্য তো চেষ্টা করতেছি।
কে কি বললো? কি বলবি?
বাবা, ওই একটা কাকা কইতেছে কি বাজারে নাকি কাঁচামাল কালামালের দাম সেই কমে গেছে, 2 কেজি আলুর দাম মাত্র 2.5 টাকা। তাই রে? তাই সত্যি কথা?
কাঁচামাল গালামালের কথা কে বললো? আমি তো আমাদের বিয়ের কথা বলতে বলছি।
কি কোস, এক বস্তা আলু চুরি হয়ে গেছে? এ কয় কি বাবা, এক বস্তা আলু বলে চুরি হয়ে গেছে। তারপরে কি হলো? চোরটা কি করলো?
আরে কি বলছো তুমি এগুলো? আমি কখন বললাম আলু চুরি হয়েছে? আমি তো আমাদের বিয়ের কথা বলতে বললাম।
আর কি কও কাকা, বিয়ে বাড়ির থেকে মেয়ে পালাই গেছে? এ রাম, তাহলে তো সর্বনাশ। তাহলে তো ছেলেগুলো তাড়াতাড়ি বিয়ে দেওয়া লাগে, তাই না?
কি কইলি?
না, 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 না বাবা, কিছু না, ওই বিয়ে বাড়ি থেকে একটা মেয়ে পালাই গেছে, সর্বনাশ। এই দেখো তো মেয়েগুলো কি বদমাশ, ছেলেগুলোকে ধোকা দেয়।
মেয়েগুলো বদমাস? আমি বদমাস?
না সোনা, তোমাকে বলি না সোনা।
সোনা? সোনা কাকে বললি?
না বাবা, সোনার দাম কমে গেছে, কাঁচামালের সাথে সোনার দামও কমে গেছে। কি কও কাকা, মাথা নষ্ট। 3 কেজি সোনার দাম মাত্র 350 টাকা।
হ্যাঁ,
মাথা মুতা তোমার ঠিক আছে নাকি গেল? কি পাগলের মতো কথা বলতেছো তুমি? ব্রেকআপ করে দিব কিন্তু।
হ্যাঁ না, এমন করো না, কেন ব্রেকআপ করবো?
কি বেকার?
পুলিশ, পুলিশ বাবা, পুলিশ ব্রেকআপ করবে। একটা ছেলে এক খাবলা সোনা চোর করে নিয়ে গেছে, পুলিশ ধরছে, পুলিশ ধরে ওকে ব্রেকআপ করবে, মানে ভাঙিয়ে ফেলবে।
আচ্ছা তাই? তা ঠিক আছে, আমি পুলিশকে ফোন করি।
বাবা, বাবা, পুলিশকে ফোন করো না, মানে এরকম একটা মুভি আসবে বাবা, মুভি সিনেমা হলে দেখা হবে, ঋতুপর্ণা আর প্রসেনজিৎ নায়ক। হ্যাঁ রাখো।
এই দাঁড়া,
হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো?
এই চল, কাজে চল।
হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো?
এই কাজ কর।
বাবা, বাবা একটা কথা কইতাম।
বল।
বাবা, তুমি বিবাহিত না অবিবাহিত?
এ
না, আমি বিবাহিত না অবিবাহিত? বাবা, এই যে ইয়া নোংরা ফেলাও তুমি থেকে। বাবা, অন্য একটা কথা কইলাম যে তুমি কত বয়সে বিয়ে করছো?
আমি তো অনেক কম বয়সে বিয়ে করছি রে।
কি কও বাবা, আমার তো অনেক বয়স হয়ে গেছে। বাবা, কত কম বয়সে বিয়ে করছো?
সংসারে অসুবিধা ছিল রে বাবা, তাই আমাকে অনেক কম বয়সে বিয়ে করতে হয়েছে।
এই বলো না, কত কম বয়সে বিয়ে করছো বলো না বাবা।
আরে কত হবে, এই মাত্র 48।
হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো?
কি করলি তুই এটা? মারবো তোকে।
না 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 বাবা, ওই তোমার রাগটা না অসাধারণ বিউটিফুল, পুরো ঝাঁকা নাকা, এই জন্য তোমার রাগটা দেখার জন্য একটু রাগ তুলাইলাম, আবার আবার তুলাইলাম।
হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো?
মর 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 তুই।
এই কাজ কর ভালো মতো।
A few moments later.
এই দে হুলটা আমাকে দে, তুই এক গ্লাস জল নিয়ে আয় তো।
হাই, কেমন আছো? তুমি কি
এখনো আসলো না ছেলেটা।
কথা কও না কেন, তুমি কি রাগ করেছ?
কিরে, তোকে আনতে বললাম জল, আর তুই আনলি বিয়ের মালা।
হালা হায় তাড়াতাড়ি উইটা পালা, আর বাইরে কে যেন ডাকে রে মোরা লাল
ও এটা বিয়ের মালা, কি করে বোঝাই বাবা তোমাকে। বাবা শোনো, একটা কথা বলতে চাই তোমাকে, শোনো।
বল, কি বলবি বল।
বাবা কিছু বলবো না তো? একটা কথা অনেক দিন থেকে বলতে চাই, আজকে বলবোই।
না।
তোর সঙ্গে নিকা বইয়া জনম গেল আলু খাইয়া,
মানে কথাটা হচ্ছে,
আমায় বাড়ি একা থুইয়া।
আমি এমনভাবে দেখো যে মনে হয় আমি বিয়ে করতে চাই।